Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে মানে স্যান্ডি বাবু, ঠিক আছে, স্যান্ডি বাবু আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, আজকে না গতকাল, আজকেই বোধহয় দিয়েছিল, যাই হোক কি গতকাল দিয়েছিল। মানে পুরো মনে হচ্ছে কি বলতো, ওই বলবো মানে একদম বস্তির ছেলের মতন লাগছে, ঠিক আছে, একদম বাজে, একদম বাজে লাগছিল স্যান্ডিকে। যাই হোক, তারপরে যখন বলতে শুরু করলো, ওরে বাবা, ওটা রোস্ট ছিল না কি ছিল না মানে মাথা ছিল বুঝতে পারলাম না। হ্যাঁ, দুজনে মিলে কর্তা গিন্নি মিলে বসেছে বলতে। তো প্রথমে মানে গিন্নি হেসে হেসে মরে যাচ্ছে। কেন মরে যাচ্ছে? সেটা হচ্ছে শুয়ের নাচ দেখে, সু কিরকম করে নাচ করছে, চুলটাকে এরকম করে এরকম করে। আসলে কি বলতো, ওরকম ওরকম নাচ দেখালে হবে না গো, বুঝতে পারছো তো? স্বামীকে জড়িয়ে ধরতে হবে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা ভার্মে যাক, ঠিক আছে, বাচ্চা নিয়ে আমি অনেক কথা বলবো। বাচ্চা তো জন্ম দিয়েছি, হয়ে গেছে, ব্যাস। আমার যে বাচ্চা আছে এই তকমাটা আমার আছে। তারপরে বাচ্চার দায়িত্ব, বাচ্চার দায়িত্ব মানে আমি টাকা দিয়ে বাচ্চাকে পুরো এঙ্গেজ করে রেখে দেবো, ঠিক আছে, আমার টাকা আছে, আমি এঙ্গেজ করে রেখে দেবো। কিন্তু আমি নতুন কাপল মানে প্রেমিক প্রেমিকাদের মতন করব। আমি মানুষকে জ্বালাবো, আমি মানুষকে জ্বালাবো। হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডকে কোলে তুলে নিতে বলবো দার্জিলিংয়ে গিয়ে, ঠিক আছে, সে আমার হাজব্যান্ড যাতে না ফেলে দেয়, ঠিক আছে। তো মানে রোম্যান্টিক যে দৃশ্যগুলো হয়, অল্প বয়সী প্রেমিক প্রেমিকারা যেরকম করে বা রোম্যান্টিক কাপল যেরকম করে সেরকম। হ্যাঁ, আমি মানুষকে বাচ্চা নেই বলে আঘাত করতে পারবো যে তার বাচ্চা নেই, তার জায়গাটা শূন্য, কিন্তু আমার যেহেতু বাচ্চা আছে, আমি কিন্তু তার কোনো দায়িত্ব পালন করব না। No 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 no. তাকে পড়ানো সে কি জিনিস, তার ড্রয়িংটাকে দেখা সেটা কি জিনিস। আরে বাবা, বাচ্চাকে এইভাবে মানুষ করতে হবে। হ্যাঁ, বাচ্চাকে এইভাবে মানুষ করতে হবে। বাচ্চাকে তার মুখের সামনে থালা সাজিয়ে দিতে হবে, সে যা যা চাইবে সেটাকে দিয়ে দিতে হবে, সে যে খেলনাটা যে সময় চাইবে সেটা তারকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং আমি যে বাইরে যাব সেই কারণে তার যাতে একাকিত্ব না লাগে, তার জন্য তাকে বাচ্চাকে ঘুষ খাওয়াতে হবে। হ্যাঁ, যে তুমি একা থাকো, আমি তোমার জন্য এইটা নিয়ে আসবো, এরকমভাবে ঘুষ খাওয়াতে হবে, ঠিক আছে। তারপরে বাচ্চাকে হচ্ছে সকালবেলায় টিচার পড়িয়ে যাবে, তারপরে আমি কোনো রকম মুখে ঠুসে দেবো, টিফিন দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে সেই স্কুল থেকে আসবে, আবার মুখে ঠুসবো, ঠোসার পরে সে আবার নাচের স্কুলে চলে যাবে, আবার আসবে, আবার পড়বে, আবার আঁকবে ঠাকবে, এইভাবে করে পুরো এঙ্গেজ করে রাখবো। মানে আঁকা শিখবে, আঁকা শিখবে, নাচ শিখবে, ঠিক আছে? সে নিতে পারুক চাই না পারুক, এসব শিখবে। আর যখন অফ সময় হবে সে মোবাইল টিপবে, সে মোবাইল টিপবে, খেলবে, নিজের মতন করে খেলবে। তাকে আমি সময় দেব না, তাকে আমি পড়াবো না, তাকে আমি সময় দেবো না। আমি টিচার রেখে দিয়েছি। আর বাচ্চা কি স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল কিনা? আরে ভাই, কিরে স্যান্ডি, বাচ্চাকে যদি না তাড়িয়ে দেয় স্কুল থেকে, ওই স্কুলেই কেন রাখলি না? ওই স্কুলেই কেন রাখলি না? অ্যানুয়াল পরীক্ষা দিত, তোর মেয়ে তো ভালো প্রিপারেশন, ভালো পড়াশোনায়, তোরাই নিজেরাই বলিস, তাহলে ওই স্কুল থেকে চেঞ্জ করলি কেন? ওই সেম ক্লাসেই নয় পড়তো? হ্যাঁ, নিশ্চয়ই তাড়িয়ে দিয়েছে, তাই না? আর নাচতে হবে ওই ঢলাঢলি করে, যেটা সুখ করে একা সেটা করলে হবে না, স্বামী স্ত্রী মিলে ঢলে একদম রোম্যান্টিকভাবে নাচতে হবে। হ্যাঁ, না তবে স্বামীর সাথে নাচা ভালো। অন্য পরপুরুষের সাথে হুলফুলের থেকে হুলফুল আবার ফুটিয়ে টুটিয়ে দেবে, তার থেকে স্বামীর সাথে নাচা কোদাটাই ভালো, অন্য পরপুরুষের সাথে না নাচাই ভালো। হ্যাঁ, তো ঠিক এক বছর আগে রোগা হয়েছিল, মানে এইরকম থালা সাজিয়ে দিচ্ছিল, খুব ভাই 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 করছিল। তো তারপরে ভাই হচ্ছে সাইয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আবার খালি দার্জিলিং দার্জিলিং, দাদা দাদা, খুব দাদা দাদা করছে। আবার দাদার ওখানে যাবে অক্টোবরে। হ্যাঁ, দাদার সাথে না আবার মানে বলা যায় না, কারণ এই মহিলার কোনো বিশ্বাস নেই তো, নিজের উপরে নিজের কন্ট্রোল নেই। কারণ এর হাজবেন্ডই বলেছে বিয়ের আগে থেকে পরে পর্যন্ত এর কী কী কীর্তিকলাপ, হ্যাঁ, কখনো এর সাথে কখনো তার সাথে, মানে জীবনটা অতিষ্ঠ করে দিয়েছে হাজবেন্ডের, বুঝতে পারছো তো? স্বামীকে স্বামীর মতন রেখেছে, বাদবাকি কাজ করে নিয়েছে। কেন করে নিয়েছে? কারণ স্বামী ভালো ইনকাম পত্র করতে পারে না, খাওয়াতে পারে না সেই সময়। তারপরে স্বামী ফিরিস্তি দিচ্ছে, মানে আমাদের স্যান্ডি বাবু, আমি কোথায় কোথায় কাজ করেছি জানিস? আরে ভাই, তুই যদি এতই কাজ করে থাকিস, এতই স্যালারি পেয়ে থাকিস, এতই কিছু করে থাকিস, তাহলে লকডাউনের সময়, হ্যাঁ, তখন তিন বেলা ভাত গিলতে হচ্ছিল কেন? তাও আবার কখনো জল ঢালা ভাত, পান্তা ভাত, চানাচুর দেয়া, আলুর চোখা, এছাড়া তো সেরকম কিছুই জুটতো না, খুব কম মাংস মাছ, কি অবস্থা ছিল। তা তুমি যখন এতই মানে কি বলবো, এতই যখন তুমি কাজে পটু, তোমার কাছে তুমি দেখিয়ে দিতে পারবে তুমি কতগুলো কোম্পানিতে চাকরি করেছো, এই করেছো সেই করেছো, তাহলে তুমি সেই সময় কিছু করছিলে না কেন বাবা? তোমার বউ ওয়াইটি করছিল করছিল, তারপরে তোমার বউয়ের ভিডিওতেও তুমি আসতে না, তোমার এতটাই ইগোর সমস্যা হয়েছিল কেন? কারণ বউয়ের পয়সায় খায় লোকে বলে ঘরে বসে বসে, তাই তোমার লজ্জা হয়েছিল। তারপর থেকে তুমি আরেকটা চ্যানেল খুললে, খুলে সেটাকে দিয়ে তুমি আর তোমার বউ নাটক শুরু করলে, নাটক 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 হয়ে গেল। হ্যাঁ, তারপরে তোমার বউ আর তুমি চ্যালেঞ্জ ভিডিও, ইটিং শো সমস্ত হয়ে গেল। তারপরে তুমি ট্র্যাভেল ব্লগ শুরু করলে, সেই সমস্ত হয়ে গেল। তারপরে তুমি ব্লগিং শুরু করলে, মানে তোমাকে দিয়ে কোনো কাজটা করানো যায় না, তুমি কিছুদিন করো তারপরে তোমার সেই কাজের উপরে ইন্টারেস্ট হারিয়ে যায়। তো সেটা হলো। এখন তুমি হচ্ছে জুয়া খেলছো, তো মানে টাকা পয়সা দিয়ে জুয়া খেলছো যে এত ডলার ইনকাম করবে, অত ডলার ইনকাম করবে, যাক যাক ভালো ভালো, তুমি জুয়া খেলতে থাকো। হ্যাঁ, তুমি আবার বলছো যারা জুয়া খেলে তাদের জীবন এরকম। আরে বাবা, যারা জুয়া খেলে, জুয়া খেলে আবার মানুষ নিঃস্বও হয়। যাদের অনেক টাকা থাকে, অঢেল টাকা থাকে, তারাই জুয়া খেলে যে ঠিক আছে রিস্কে খেললাম, আসলে ভালো, না আসলে গেল। কিন্তু তোমার তো তা নয় বাবা, না না, তোমাদের আছে, তোমাদেরও তাদের মতনই লাইফস্টাইল তোমরা লিড করতে পারবে, কারণ তোমরা অনেক টাকা কামিয়ে নিয়েছো। তাই তোমরা মানে তুমি নিজেও জানো যে আমি যদি জুয়া টুয়া খেলি কোনো ব্যাপার না। কিন্তু কি বলো তো, মাঝে মাঝে তোমার ওই বউ মাঝে মাঝে চলে আসে তো, হ্যাঁ, এসেই আর কি ভান্দা ফাটিয়ে দেয় যে তুমি যে এই কাজটা করো সেইটা একেবারেই দু চোখের বিষ, এই সেই, ঠিক আছে। তারপরে তোমার বাচ্চার কি বলে মানসিক ইয়ের জন্য তুমি এখানে পাঠিয়েছো ওখানে পাঠিয়েছো। আরে বাবা, সে তো তুমি বলবেই, যে চোর সে তো বলবেই আমি তো চুরি করিনি বাবা। কিন্তু তুমি কাউকে বদনাম দিচ্ছ, সেইটা তো বের করার দায়িত্ব তার, তাই নয় কি? তোমার বাচ্চার যখন এতই ইয়ে হচ্ছে, তোমার বাচ্চাকে মানুষে জিজ্ঞাসা করছে এই করছে, তো ওয়াইটিটা ছেড়ে দাও না, ওয়াইটির জীবনটা ছেড়ে দাও। এত যখন বাচ্চাকে ফাঁক পেলেই মানুষে জিজ্ঞাসা করে, ওয়াইটি ফাইটি ছেড়ে দাও তো বাপু, ছেড়ে দাও, তাহলে কেউ তোমাদের দেখতেও পারবে না, অনস্ক্রিনে কেউ জিজ্ঞাসাও করবে না, তাই না? আর তোমরা যদি সরে যাও, কতদিন মানুষ তোমাদের নিয়ে ভিডিও বানাবে? তখন মানুষ ভিডিও বানাবে না। আর সেটা কি শুধু সুইয়ের জন্যই হচ্ছে? আর মানে ম্যান্ডি স্যান্ডি এই নামটা তোমার বাচ্চা জানে, কিন্তু আদার্স লোক কি করে জানে যে তোমার বাচ্চার নাম এই, সরি, তোমার এবং তোমার বউয়ের নাম ম্যান্ডি স্যান্ডি, এটা আদার্স লোক কি করে জানে এইটা তো জানলাম না। হ্যাঁ, তারা কি তোমার বউয়ের এই নচ্ছাল্লা পানা দেখে এবং যারা যারা তোমার বউয়ের এগেনস্টে ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখে এবং এনজয় পায়? এটাই হচ্ছে আসল কথা, তাই না? তুমি কতজনের মুখ বন্ধ করবে? তোমাদের পাড়ায় তোমার বাথরুমটা কেন ভেঙে দিয়েছিল গো? তোমাদের বাথরুমের ড্রেন টেন কেন ভেঙে দিয়েছিল গো? এই যে পরকীয়া বাড়িতে করে বলে সেই কারণে ভেঙে দিয়েছিল তোমার বউ, নাকি মানে কোনো হিংসার জড়িত কারণ বা তো তোমরাই সেই সময় বলেছিলে যে হিংসাজনিত কারণে পাড়া প্রতিবেশী ভেঙে দিল। তো তোমরা যখন এত ভালো, তোমার বউয়ের রেপুটেশন এত ভালো, তোমাদের বাথরুমটা এরকম ভেঙে দিল কেন? তারপরে তোমরা জলের লাইন কেন নিতে পারলে না গো বাড়িতে? সেইভাবে মানে মটর ঠটরে আছে, কিন্তু টাইম কলে সেই লাইনটা কেন নিতে পারলে না? ঠিক আছে, তো এরকম অনেক অনেক তোমাদের নিয়ে বলতে বসলে না অনেক অনেক ইয়ে হয়ে যাবে। আর তুমি যখন এতই কাজ জানো, হ্যাঁ এতই কাজ জানো, তো ওয়াইটিতে এসে হান্দাচ্ছ কেন? যাও বাইরে গিয়ে একটা হান দিয়ে একটা কাজ জোগাড় করে নাও। ওয়াইটিতে বসে সেই তো মানে মগাদের মতন মেয়ে ছেলেরা যেগুলো করে কুটকাচারি সেগুলোই করতে হচ্ছে। মানে আমরা কন্ট্রোভার্সি করি, বাট আমাদের একটা বলার স্টাইল আছে, একটা লেভেল আছে, তোমার তো সেটা কিচ্ছু নেই। আরে বাবা, সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারে না, তোমাদের শেখাতে হবে না যে ভিডিও টু ভিডিও করতে হবে। আমরা কিভাবে কন্টেন্ট করবো সেটা আমরা জানি, ভিডিও টু ভিডিও করতে হবে। কিন্তু ভিডিও টু ভিডিও ছাড়া তোমার বইয়ের যদি খুব খুজলি ওঠে, কাউকে যদি তথ্য দেয় এবং তাকে যদি বলানোর চেষ্টা করে, তা সে তো লোভে করবেই, তাই না? তোমার বউ যেরকম এগুলো বলিয়ে লোভ করে স্বামী স্ত্রী দুজন মিলে ঠিক করে লোভ করে পয়সা ইনকাম করেছো, মানে তোমাদের কথা অনুযায়ী যে মানে আমে দুধে মিশে গেছে আর আদারে আটি আদারে রয়ে গেছে, তা বললে তো হবে না। হ্যাঁ, আদারে আটি আদারে মিশে গেছে এটা ঠিক কথা, ওই জন্য কারো স্বামী স্ত্রীর মধ্যে ঢুকতে নেই, সু যেটা ভুল করেছে সেটা একেবারেই ঠিক কথা। তবুও তোমরা বলার কে যে কে কখন বন্ধ করবে? ওর যখন মনে হবে তখন। কেন স্যান্ডিবাবু, তুমি তো এত কেস দিচ্ছ, সেই উকিলরা কি কিচ্ছুটি করতে পারছে না? তুমি এত ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছ কিসের জন্য গো? কিচ্ছুটি করতে পারছে না মানে তোমাদের এত টাকা আছে, এত ইয়ে আছে, এত উকিল, এত ক্রিয়েটারদের সঙ্গ করে নিয়েছো একটা মানুষকে দমানোর জন্য, তবুও তোমাদের উকিল কিচ্ছু করতে পারছে না। তারপরে তোমার বউ এত সতী, এত সতীত্ব প্রমাণ দিচ্ছে, তুমি আবার সিল ভেঙে ফেলেছো। হ্যাঁ, তুমি আবার সিল ভেঙে ফেলেছো, সেই সব কথা বলছো। তো তোমার বউ মানে কিচ্ছু করতে পারছে না, শেষ পর্যন্ত তোমাদের এই রাস্তায় আসতে হচ্ছে। আসলে ভিউজ নেই, ওই জন্য আমাদের স্যান্ডি মগা এখন মগাগিরি করে এখন মহিলাদের নিয়ে বলে, মানে মহিলাদের না সুকে নিয়ে বলে ভিউজ কামাবে। হ্যাঁ, উকিলকে টাকা দিতে হবে, হ্যাঁ সে তো ঠিকই, করো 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 স্যান্ডি, কারণ তোমার এছাড়া আর কোনো গতি নেই। এটাও আবার ঠিকঠাক করে কতদিন করতে পারো সেইটাই হচ্ছে কথা। কারণ মানে তুমি তো লম্বা রেসের ঘোড়া নও, সেই কারণেই তোমায় নিয়ে ভয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.